Haldibari block contractor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ বিভিন্ন সরকারি প্রকল্পের কাজের বকেয়া বিল দ্রুত মেটানোর দাবিতে বিডিওকে স্মারকলিপি প্রদান করা হলো। বৃহস্পতিবার প্রথমে haldibari ব্লক ঠিকাদার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিডিও অফিসের সামনে প্রথমে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তারপর তিন দফা দাবিতে তারা বিডিও মহাশয়ের নিকট স্মারকলিপি প্রদান করেন। এদিনের কর্মসূচির নেতৃত্ব দেন haldibari ব্লক ঠিকাদার অ্যাসোসিয়েশনের সভাপতি আলিউল ইসলাম সরকার, সম্পাদক আজগর আলী সরকার সহ অন্যান্য সদস্যরা। এদিনের কর্মসূচি সম্পর্কে কি জানালেন haldibari ব্লক ঠিকাদার অ্যাসোসিয়েশনের সম্পাদক আজগর আলী সরকার, শুনে নিন।
আমরা দীর্ঘ তিন বছর যাবত, তিন থেকে চার বছর যাবত এনআরজিএস বা এমজি এনআরজিএস একশো দিনের কাজের বিভিন্ন মাল সরবরাহ করি। তা দিয়ে সিসি রোড, অঙ্গনওয়াড়ি সেন্টার এবং ডিসপ্লে বোর্ড বিভিন্ন রকম কাজ হয়েছে। তার তিন বছর থেকে কোনো রকম বিল প্রদান করা হয়নি। এই বিষয়ে আজকে বিডিও ম্যাডামের কাছে আমরা আসলাম। আমরা একজন ঠিকাদার বিভিন্ন রকমভাবে কেউ ব্যাংকে ঋণ নিয়েছে, কেউ বউয়ের সোনা বন্ধক দিয়েছে, এইভাবে দিয়ে <clears throat> তারা কাজ আজকে আমরা করছি। করার পরও তিন বছর যাবত এই কেন্দ্র রাজ্য এই যে এদের তাল বাহানার কারণে আমাদের তিন বছর থেকে বিল প্রদান করে নাই। এই কারণে দুশ্চিন্তায় আমাদের মধ্যে ঠিকাদার একজন গত এক বছর আগে মারা গেল। হুম যার কারণে আজকে আমরা সবাই দুশ্চিন্তায় কী হবে আমাদের আগামী দিনের ব্যাংকের ঋণ, যারা ব্যাংকের ঋণ আছে তাদের এই সুদ দিতে সে দিতেই আমাদের শেষ। এই অবস্থাতে আমরা খুবই ঋণগ্রস্ত এবং এটা যদি অতি দ্রুত যদি বিল আমাদের প্রদান করা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আগামী দিনে নামব।
মোট কত দফা দাবিতে আজকে এই স্মারকলিপি প্রদান করল?
আমরা তিন দফা দাবি।
কি কি
এক নম্বরে একশো দিনের কাজ এর টাকা অবিলম্বে দিতে হবে এবং যে সমস্ত একশো দিনের কাজের কাজ কমপ্লিট হয়ে গেছে অথচ এফটিও করা হয়নি, সেই এফটিওগুলো অবিলম্বে করতে হবে। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যে তৃতীয় নম্বর আমাদের anganwadi centre, primary school repairing, health centre বিভিন্ন রকম এগুলা রিপেয়ারিং করা হয়েছে, তার কোনো ফান্ড নাই। এবং টয়লেট ব্লক থেকে শুরু করে অন্য অন্য স্কিম যারা ক্যাশ যেগুলোর ক্যাশ টাকা সেগুলোরও কোনো ফান্ড নাই। এই মতো অবস্থায় আমাদের খুব আর্থিক সংকটের মধ্যে আমাদের দিন যাপন করতে হচ্ছে এবং পাওনাদার এর তাগিদে আমরা নিজেরা শান্তিমতো ঘুমাইতে পারতেছি না। এই অবস্থায় আমরা আছি বর্তমানে।
কি বললো এই বিষয়ে ম্যাডাম?
এই বিষয়ে ম্যাডাম তার উচ্চ কর্তৃপক্ষকে জানাবে এবং যাতে বিল তাড়াতাড়ি দেওয়া যায় সেই চেষ্টা উনি করবে, এই কথা বলল। এবং এইটা যদি অতি দ্রুত না হয় তাহলে আগামী দিনে আমরা নবান্ন অভিযানে জন্য আমরা প্রস্তুত নিচ্ছি।
আপনার পরিচয়?
আমি haldibari ব্লক কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আজগার আলী সরকার।
না, একটু দাও।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।